বন্ধুরা, আপনারা কি জানেন এই খাবারগুলো আগে দেখতে কেমন ছিল? এটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এই বিখ্যাত মিমসগুলো আপনারা বারবার ইনস্টাগ্রামে দেখেছেন, এগুলো এখন কোথায় আছে? কিভাবে এই ডাইনোসর মানুষের সম্পর্ক নষ্ট করছে? আর এমন কি হয়েছিল যে এই ডাক্তার একজন মানুষকে বাঁচানোর জন্য অনুশোচনা করতে হয়েছিল? তো বন্ধুরা, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওর প্রতিটি সেকেন্ড খুবই মজাদার হতে যাচ্ছে। তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার জীবনের সবচেয়ে চমকপ্রদ উপহার কী ছিল? সম্ভবত আপনার বন্ধু বা পরিবারের কাছ থেকে পেয়েছেন। কিন্তু ভাবুন, যদি আপনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের থেকে কিছু একটা উপহার পান তাহলে কেমন লাগবে? সবচেয়ে অদ্ভুত বিষয় হচ্ছে এই ব্যক্তিটি একেবারেই জানতেন না যে তিনি কেন এই উপহার পেলেন। তার রাশিয়ার সাথে কোনো সম্পর্কও নেই, না তিনি পুতিনকে চেনেন। কিন্তু এই গল্পটি সত্যি সেখানকার মানুষের জন্য এক অনন্য ধাঁধা হয়ে দাঁড়িয়েছে। কখনো প্রেমে প্রত্যাখ্যান পেয়েছেন, হৃদয় ভেঙেছে বা রাগ হয়েছে? অস্ট্রেলিয়ার সবচেয়ে কিউট প্রাণী কোয়ালা এমন একটি সমাধান বের করেছে যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। যখন একটি পুরুষ কোয়ালা তার পছন্দের সঙ্গিনীকে খুঁজে পায় না, তখন সে বেশি চিন্তা করে না, সে শুধু হাল ছেড়ে দিয়ে হতাশ হয়ে ফিরে ঘুমিয়ে পড়ে। তাদের নীতিটা সহজ, সঙ্গী পাওয়া গেলে ভালো, আর না পেলে কোনো ব্যাপার নেই, চলো ঘুমিয়ে পড়ি। সম্ভবত আপনাদের সকলের জীবনেই সমস্যা মোকাবেলা করার জন্য এদের কাছ থেকে কিছুটা অনুপ্রেরণা নেওয়া উচিত। মানুষ জীবনে বিভিন্ন কারণে ব্রেকআপ করে, কিন্তু এই কারণটি শুনে আপনি অবাক হয়ে যাবেন। একজন ২৬ বছর বয়সী পুরুষ তার বান্ধবীর সাথে ব্রেকআপ করে ফেলে কারণ সে ডাইনোসরে বিশ্বাস করত না। ছেলেটি ডাইনোসরের প্রতি খুবই আকর্ষণ ছিল, কিন্তু তার বান্ধবী মনে করত যে ডাইনোসর কখনোই ছিল না, এগুলো সবই শুধু একটি তত্ত্ব। ছেলেটি তার বান্ধবীকে বোঝানোর অনেক চেষ্টা করেছিল, কিন্তু যখন সে মানল না তখন সম্পর্কটাই ভেঙে গেল। বিমানবন্দরে জিনিসপত্র হারানোর ভয় প্রতিটি যাত্রীরই থাকে, কিন্তু পৃথিবীতে এমন একটি বিমানবন্দর আছে যেখানে আপনি চোখ বন্ধ করে আপনার লাগেজের উপর ভরসা করতে পারেন। জাপানের ওসাকা শহরের কানসাই আন্তর্জাতিক বিমানবন্দরের কথা বলছি। আপনি জেনে অবাক হবেন যে ৩০ বছরে একজন যাত্রীরও কোনো জিনিসপত্র হারায়নি। হ্যাঁ, একজনেরও না। কলেজের ফি দেওয়া কতটা কঠিন হতে পারে আমরা তা সবাই জানি। ১৮ বছর বয়সী একজন ছাত্র এর একটি অসাধারণ সমাধান বের করেছিল। ইলিনয় বিশ্ববিদ্যালয় পড়ার জন্য তার টাকার দরকার ছিল। তখন তিনি একজন বিখ্যাত সংবাদপত্র কলামিস্টকে একটি চিঠি লিখে একটি সহজ আবেদন করেন যে, আপনি কি আমার পাঠকদেরকে বলতে পারেন যে তারা যেন আমাকে শুধু একটি পেনি অর্থাৎ একটি মুদ্রা পাঠায়? তার এই আইডিয়াটি এত ভাইরাল হয়েছিল যে 2.8 মিলিয়ন অর্থাৎ ২৮ লাখ মানুষ তাকে একটি করে পেনি পাঠিয়েছিল। এভাবেই সে প্রায় $২৮,০০০ সংগ্রহ করেছিল, যা তার পুরো পড়াশোনা কমপ্লিট করার জন্য যথেষ্ট ছিল। এই গল্পটি ছোট ছোট সাহায্যের বড় শক্তির একটা বড় প্রমাণ।
যদি আপনার সাথে অন্যায় হয় তাহলে আপনি কি করবেন? সম্ভবত রাগ করবেন। 2001 সালে একটি বড় রাসায়নিক কোম্পানি ভ্যান অ্যাঙ্গেলিনের গ্রামের জমি এবং পানিতে তাদের বিষাক্ত বজ্র দিয়ে নষ্ট করে দেয়। গ্রামবাসী অসুস্থ হতে শুরু করে এবং ফসল নষ্ট হয়ে যায়। ভ্যান অ্যাঙ্গোলিন, যিনি মাত্র তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়েছিলেন, তার কাছে উকিলের জন্য টাকা ছিল না, কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি নিজেই আইন পড়বেন। 16 বছর ধরে তিনি দিনরাত আইনের মোটা মোটা বই পড়েছেন, প্রমাণ সংগ্রহ করেছেন। অবশেষে 16 বছরের কঠোর পরিশ্রমের পর তিনি একজন আইনজীবীর মতো হয়ে বের হন। তিনি সেই কোম্পানির বিরুদ্ধে মামলা করেন এবং তার গ্রামের মানুষদের তাদের অধিকার পাইয়ে দেওয়ার জন্য আদালতে দাঁড়ান। আপনার জীবনের প্রথম স্মৃতি কোনটি? সম্ভবত আপনার শৈশবের বা স্কুলের প্রথম দিনটি প্রথম কোনো ঘটনা হতে পারে। কিন্তু বিখ্যাত হলিউডের অভিনেতা নিকোলাস কেজি সম্প্রতি এমন একটি কথা শেয়ার করেছেন যা আপনি বিশ্বাসই করতে পারবেন না। একটি সাক্ষাৎকারে তিনি বলেন যে তার প্রথম স্মৃতি সেই সময় যখন তিনি জন্মই নেননি। তার মায়ের গর্ভের ভেতরের কথা নাকি তার মনে আছে। তার মতে তিনি অন্ধকারে কিছু মুখ দেখতে পেতেন। কিন্তু শুনতে এটা অদ্ভুত লাগছে, তাই না? বিশেষজ্ঞরা বলেন যে এমনটা হওয়াটা খুবই কঠিন, কিন্তু কেজের এই অদ্ভুত স্মৃতি সবাইকে ভাবতে বাধ্য করেছে। বিজ্ঞানীরা বলেছে যে যদি আমরা আকাশে হীরা গুঁড়ো ছড়িয়ে দিই তবে পৃথিবীকে ঠান্ডা করা সম্ভব। এই গুঁড়ো সূর্যের আলোকে মহাকাশে ফিরিয়ে দিবে, যার ফলে গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব কমে যাবে। পরিকল্পনাটি দুর্দান্ত, কিন্তু এতে একটি ছোট্ট সমস্যা রয়েছে। এর খরচ হবে $85 ট্রিলিয়ন। এত টাকা যে সম্ভবত পুরো বিশ্ব মিলেও দিতে পারবে না। কি হবে যদি একজন ডাক্তার আপনার জীবন বাঁচান এবং আপনি তাকে 5 স্টারের মধ্যে 4 স্টার দেন? এমন একটি অদ্ভুত ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। একজন রোগী যার ডাক্তার অগ্নাশয়ের অস্ত্রোপচার করে জীবন বাঁচিয়েছিলেন, তিনি তার ডাক্তারকে অনলাইনে 4 স্টার রিভিউ দিয়েছিলেন। সবাই অবাক হয়ে গিয়েছিল যে জীবন বাঁচানোর পরেও কেন একটি স্টার কেটে নিলেন। যখন লোকেরা জিজ্ঞাসা করলো তখন জানা গেল যে রোগীটি একজন পারফেকশনিস্ট ছিলেন এবং তিনি কাউকেই 5 স্টার রেটিং দিতেন না। একথা শুনে মজা লাগছে, তাই না? কিন্তু এটিও দেখায় যে আজকাল মানুষ রিভিউকে কতটা গুরুত্ব সহকারে নেয়। আপনি এবং আপনার বন্ধুরা কি সবসময় একে অপরের সাথে ঠাট্টা তামাশা করেন? যদি হয় হ্যাঁ, তবে আপনাদের বন্ধুত্ব বেশ দৃঢ়। একটি নতুন গবেষণা অনুযায়ী যে বন্ধুরা একে অপরকে ভালোবেসে অপমান করে তারা বেশি সৎ এবং বিশ্বস্ত হয়। এটি শুধু হাসি মজা নয়, বরং এটি আপনাদের মধ্যে থাকা বিশ্বাস এবং গভীর বোঝাপড়াকে দেখায়। যখন আপনি আপনার বন্ধুকে কিছু না ভেবেই কিছু বলতে পারেন এবং সে খারাপ মনে করে না, তার মানে আপনাদের সম্পর্ক খুবই মজবুত। প্রতিটি অফিসে এমন কিছু লোক থাকে যারা কাজ কম এবং বিশ্রাম বেশি করে। কিন্তু জাপানে একটি পুরনো সংস্কৃতি রয়েছে। জাপানে প্রায় 49% কোম্পানিতে একজন বৃদ্ধ মানুষ যিনি কিছু করেন না, এমনও লোক আছেন। হ্যাঁ, এটি আনুষ্ঠানিকভাবে একটি শব্দ, উইন্ডো সাইড ট্রাইব। এরা সেই সব সিনিয়র কর্মচারী যাদেরকে কোম্পানি বরখাস্ত করতে পারে না, তাই তাদের একটি জানালার পাশে একটি ডেস্ক দিয়ে বসিয়ে দেওয়া হয় এবং কোনো কাজ ছাড়াই।
মানুষ বলে সময়ের আগে এবং ভাগ্যের চেয়ে বেশি কিছু পাওয়া যায় না। এমনই একটি অবাক করা গল্প ল্যারি সিলভারস্টাইনের এখন আমি আপনাদের শোনাবো। ল্যারি তার কাজের প্রতিটি অত্যন্ত সময়ানুবর্তী ছিলেন। তার অফিস টুইন টাওয়ার্সের 48 তলায় ছিল এবং তিনি কখনো ছুটি নিতেন না। কিন্তু 2001 সালে 11 সেপ্টেম্বর সকালে এমন কিছু ঘটনা ঘটল তার জীবনে যা তার জীবনকে বদলে দিল। সেদিন তার স্ত্রী তাকে একজন চর্মরোগ বিশেষজ্ঞের কাছে যেতে বাধ্য করলেন। অনিচ্ছা থাকা সত্ত্বেও ল্যারিকে যেতে হয়েছিল এবং সেই দিন টুইন টাওয়ার্সে হামলা হয়েছিল। শুধুমাত্র একটি অ্যাপয়েন্টমেন্টের কারণে ল্যারি সেদিন অফিসে যাননি এবং তার জীবন বেঁচে যায়। কি হবে যদি আপনার চুরি করা জিনিস থেকে কেউ কোটিপতি হয়ে যায়? এমন একটি অবাক করা গল্প নাইজেরিয়ার। একজন ব্যক্তি তার বান্ধবীর পার্স থেকে না বলে 10,000 নাইরা প্রায় $100 চুরি করে এবং সেই টাকা একটি বাজি খেলায় লাগিয়ে দেয়। তার ভাগ্য এমন চমকে উঠল যে সে 100 মিলিয়ন নাইরো অর্থাৎ কয়েক কোটি টাকা জিতে নিল। জেতার পর সে সততার সাথে তার বান্ধবীকে তার 10,000 নাইরার ফিরিয়ে দিল। কিন্তু এখন গল্পে একটি মোচড় আছে। তার বান্ধবী এখন জেতা অর্থের থেকে 40 মিলিয়ন নাইরার অংশ চাইছে। আপনার কি মনে হয় মেয়েটির অংশটি কি চাওয়া সঠিক ছিল? আমাকে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে মন্তব্য জানাবেন। আপনি কি কারোর জন্য আপনার সমস্ত সম্পদ উৎসর্গ করতে পারবেন? হয়তো পারবেন, হয়তো পারবেন না। কিন্তু চীনের ওয়াং ইয়ানের সাথে এখন আপনি দেখা করুন, যিনি মানবতার এক অনন্য উদাহরণ তৈরি করেছেন। ওয়াং ইয়ান একজন ধনী স্টিল ব্যবসায়ী ছিলেন, যার জীবনে সবকিছু ছিল, কিন্তু একদিন তার পৃথিবী উল্টো হয়ে যায় যখন তার সবচেয়ে প্রিয় বন্ধু তার পোষা কুকুরটি হারিয়ে যায়। এর খোঁজে ওয়াং ইয়ান সব জায়গায় ঘুরে বেড়ান এবং এই সময়ে তিনি এমন একটি কসাইখানায় পৌঁছান যেখানে তিনি দেখেন যে হাজার হাজার কুকুরকে মেরে ফেলার জন্য রাখা হয়েছে। এই দৃশ্য দেখে তার হৃদয় ভেঙে যায়। সেই দিন তিনি এমন একটি সিদ্ধান্ত নেন যা কেউ কল্পনাও করতে পারেনি। ওয়াং তার সমস্ত সম্পদ প্রায় $4 লাখ, প্রায় কয়েক কোটি টাকার মতো খরচ করে সেই পুরো কসাইখানাটি কিনে নেয়। এই পদক্ষেপের মাধ্যমে তিনি 2000 নিরীহ কুকুরের জীবন বাঁচান। যদিও তিনি আজ নিঃস্ব এবং অনুদান নির্ভর, কিন্তু 2000 জীবনের জন্য তিনি একজন ফেরেশতা। কিছুকাল আগে ভাইরাল হওয়া বিখ্যাত মিমসগুলো আজ কোথায় আছে? যেমন দিলবিচ তেরে লিয়ে গানের সেই লোকটি যিনি টিকটকে ভিডিও বানানোর জন্য 3-4 বছর পর ভাইরাল হয়েছিলেন। ইনস্টাগ্রামে তিনি আবার সেই নাচের ক্যারিয়ার শুরু করেছিলেন। স্বাভাবিকভাবেই সেই ভিডিওতে তেমন ভিউজ আসেনি, কিন্তু দিলবিচ তেরে লিয়ে গানটির গায়ক মিলিন্দ গাব্বারের সাথে স্টেজে দেখা করার একটি সুযোগ পেয়েছিলেন। যেমনটি এই ভিডিওতে দেখুন, তিনি স্টেজেও সেই নাচটি করে দেখিয়েছেন, অর্থাৎ এই লোকটি খুবই খুশি আছেন। এরপর আসে বেগুন মিম। এটি ছিল ক্লাস 6-এর ছাত্র আধিপত্য কুমারের একটি সাক্ষাৎকার, যেখানে তাকে নিয়ে প্রিয় বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। সে বিভ্রান্ত হয়ে বলে আয়, এবং অবশেষে সে বলে সাবজেক্ট ইংলিশ। যদিও এই মিমটি খুবই ভাইরাল হয়েছে, যদি আমি এক্সপ্লেন করে আপনাদেরকে বোঝাতে পারছি না, আপনারা যদি সম্পূর্ণ মিমসটি দেখেন, অবশ্যই আপনারা হয়তো দেখেছেনও, তো তারপরও আপনারা বুঝতে পারছেন এই মিমসটি কতটা হাসির হতে পারে। কিন্তু একটি সাধারণ বিষয়, একটি সাক্ষাৎকার ছিল, যার কারণে শিশুটির কোনো নতুন খবর পাওয়া যায়নি। এরপর ভূপেন্দ্র যোগীর মিমটি তো অবশ্যই আপনাদের মনে আছে, কিন্তু এই লোকটি এখন একটি কাপড়ের দোকান চালায় এবং তার একটি ইউটিউব চ্যানেলও রয়েছে। 2021 সালে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান তার সাথে মিলে একটি রিল তৈরি করেছিলেন এবং সেটি খুবই ট্রেন্ডি হয়েছিল। 2024 সালে একটি বড় ঘটনা ঘটেছিল, কিছু মুখোশ পরা লোক তাকে আক্রমণ করেছিল, তার 40টি সেলাই লেগেছিল। এখন তিনি চায়ের দোকান চালান এবং ছোটখাটো কাজ করে থাকেন। আমাদের পছন্দ খাবারগুলো আগে কেমন দেখতে ছিল? অদ্ভুত প্রশ্ন, তাই না? কিন্তু এখন আপনারা যে জিলাপি বা পানিপুরি দেখছেন, আগে এগুলো দেখতে এমন ছিল না, এগুলো অনেক আলাদা ছিল। চলুন কয়েকটা আপনাদেরকে এক্সপ্লেইন করে বলি। প্রথমত জিলাপি, এটি পার্সিয়া থেকে এসেছিল, যাকে আগে জালাবিয়া বলা হতো। আগে এটি মধু এবং গোলাপের জলে ভিজিয়ে পরিবেশন করা হতো। আজকের মতো রঙিন জিলাপি ছিল না। ভারতে এসে এটি চিনির রসে মিশে যায় এবং কুড়মুড়ে হয়ে যায়, কারণ আসলটি ছিল নরম এবং সেটি চিনির রস খুব বেশি শোষণ করত, যার ফলে এর স্বাদ খুব বেশি মিষ্টি হয়ে যেত বা এটি পুরোপুরি চুপসে যেত। এ কারণেই এটিকে পাতলা এবং কুড়মুড়ে করে দেওয়া হতো। পানিপুরি, যদি পানিপুরির কথা বলি তাহলে প্রথমে এটি আটার ছোট গোল টুকরো ছিল যা ফিলিংয়ের জন্য ব্যবহার করা হতো। আজকের মতো কুড়মুড়ে পুরি ছিল না। আধুনিক রূপে পানি, তেঁতুল এবং মশলা যোগ করে এটি ভারত জুড়ে ছড়িয়ে পড়েছিল। আগের ফুচকাগুলো আপনাদের কাছে হয়তো মোমের মতো লাগবে। ইডলি, এখন যদি ইডলির কথা বলি তাহলে এটি চাল এবং কলাইয়ের ডাল মিশিয়ে তৈরি করা হতো, কিন্তু আগে এমন ছিল না। ইডলি ইন্দোনেশিয়ার একটি খাবার ইডলি থেকে অনুপ্রাণিত, যা মূলত একটি রাইস কেক, এবং ভারতে যখন এটি আসে তখন এটি একটি রাইস কেকই ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এতে কলাই ডাল যোগ করে দেওয়া হয় এবং ইডলিকে সাম্বারের সাথে মিশিয়ে খাওয়া হয়, অর্থাৎ এতেও আমাদের মশলা মিশিয়ে যোগ করেছি। সামোসা, আগে সামোসার ভেতরে মাংস, শুকনো ফল, বাদামের পুর থাকতো এবং দেখতে এটি কিছুটা আলাদা ছিল এবং স্বাদ অবশ্যই খুব ভিন্ন ছিল। এর কুড়মুড়ে সামোসা আগে কিছুটা নরম এবং নর্মাল ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ঠিক এই পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।